যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়ে গেলেন সবাইকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। যাই হোক, আমি জসিম, GK Josim, আপনাদেরই ভাই, আপনাদের ভালোবাসার ভাই। আমি হয়তো প্রতিনিয়ত প্রতিটা খেলা লাইভ আপনাদের মাঝে সম্প্রচার করে থাকি আমার এই GK Josim ইউটিউব চ্যানেল থেকে। সেই মুহূর্তে হয়তো আপনারা প্রতিটা মুহূর্তে ভালোবাসা দিয়ে থাকেন, আপনাদের ভালোবাসার কাছে আমি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি। যাই হোক, আপনাদের দোয়া ভালোবাসা আজকে কিন্তু আমার পনেরো হাজার সাবস্ক্রাইব সম্পূর্ণ হয়ে গেছে। সব কিছু আপনাদের ভালোবাসার কারণে হয়তো সম্ভব হয়েছে। যাই হোক, এর জন্য আমি আপনাদের কাছে সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আর আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া এখানে হয়তো কখনোই সম্ভব হতো না যে পনেরো হাজার সাবস্ক্রাইব সম্পূর্ণ করা। যাই হোক, আর কে কোথায় থেকে আমার এই ইউটিউব চ্যানেলে যে যুক্ত আছেন একটু জানাবেন, কমেন্টে একটু জানাবেন। অবশ্যই আপনারা হয়তো দূর দূরান্ত থেকে আমার হয়তো ভিডিওগুলো দেখেন প্রতিটা মুহূর্তে। যাই হোক, সাউন্ডটা অফ করে দিয়েছিলাম, যেহেতু বাসা থেকে আমি লাইভে যুক্ত হয়ে গেছি অল্প সময়ের জন্য। হয়তো বাসা থেকে কথা বলতে গেলে অনেকটা সমস্যা হয়, পাশে ঘরে হয়তো কথা বলে, এই জন্য একটু সাউন্ডটা মিউট করে রাখছিলাম। যাই হোক, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কে কোথা থেকে আমার এই লাইভে যুক্ত আছেন একটু জানাবেন, কমেন্টে জানাবেন আমার কথা বোঝা যাচ্ছে কিনা, লাইভটি ক্লিয়ার আছে কিনা, অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। আর অবশ্যই আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে যদি প্রশ্ন থেকে থাকে, যেহেতু হয়তো আপনারা খেলাগুলো দেখেন, আমি যেহেতু খেলাধুলা করি, আপনারা জানেন যে GK Josim মানে আমি সেই GK Josim, আমি ওইভাবে হয়তো লাইভে এসে কথা বলতে পারছি না, কারণ প্রচণ্ড খেলার চাপ। আমি খেলার মাঠ থেকে খেলাগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করি। অবশ্যই একটু জানাবেন কে কোথায় থেকে, হয়তো দেশ দেশের বাইরে থেকে আমার লাইভে যুক্ত আছেন, অবশ্যই একটু জানাবেন। আমার কথা বোঝা যাচ্ছে কি না, লাইভটি ক্লিয়ার আছে কি না একটু জানানোর চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা কে কে কোথায় থেকে খেলাগুলো দেখেন, কারণ আপনাদের ভালোবাসা, আপনারা হয়তো খেলাগুলো দেখেন বিধায় হয়তো এখানে আমি হয়তো পনেরো হাজার সাবস্ক্রাইব সম্পূর্ণ হয়ে গেছে। যাই হোক, ভাই আমার লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ ভাই। স্বাগতম ভাই, কেমন আছেন? যাই হোক, আসলে যেহেতু আমি খেলাগুলো সম্প্রচার করে থাকি আপনাদের ভালোবাসার কারণেই, আসলে অনেকে হয়তো এই লাইভে যুক্ত হয়ে গেছে, আমার কথা বোঝা যাচ্ছে কিনা একটু বাংলায় যদি কমেন্ট করতেন, যেহেতু বাইরের অডিয়েন্সগুলো হয়তো এভাবে তারা বাংলা কমেন্টগুলো হয়তো করতে পারবে না। তারপরে হয়তো আমার লাইফে যারা যুক্ত আছেন খেলাগুলো দেখেন, যেহেতু আমি হয়তো গোলকিপার হিসেবে দায়িত্ব পালন করি, আমার ভিডিওগুলো বেশি সম্প্রচার করে থাকি আপনাদের মাঝে। যাই হোক, রাজ ভাই লেখছে হাই, হাই ভাই কেমন আছেন? কোহলি লেখছে ডেমি থ্রি পালবাসা পাড়া। যাই হোক, আসলে যেহেতু বাইরের দেশ থেকে আমার লাইফে যুক্ত হয়ে গেছে, আসলে তার কমেন্টগুলো হয়তো ওভাবে আমি পড়তে পারবো না। তারপরে যেহেতু তারা আমাকে হয়তো কমেন্ট করতেছে, অসংখ্য ধন্যবাদ, আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। যেহেতু তাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে এখানে হয়তো তারা কমেন্ট করতেছে। আসলে অনেকে যুক্ত হয়ে গেছে। ভেস্তুরি shoot out for my friend after weeking, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মাই। ম্যাচ বুকে মাহমুদুল লেখছে ম্যাচ বুকাবিন ম্যাচ। আসলে এখানে যেহেতু বাইরের অডিয়েন্সগুলো এইভাবে হয়তো কমেন্ট করতেছে, আসলে সকল কমেন্টগুলো ওইভাবে হয়তো পড়া যাবে না, যেহেতু তারা বাইরের দেশে হয়তো যে গাইডলাইনগুলো অনুসারে যে কমেন্টগুলো করে, আসলে সেই কমেন্টগুলো হয়তো এখানে পড়া সম্ভব হয় না। যাই হোক, যারা হয়তো তাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে আমাকে বারবার কমেন্ট করতেছেন, আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, যেহেতু আমি খেলাধুলা করি, খেলার ভিডিওগুলো আপনাদের মাঝে হয়তো লাইভের মাধ্যমে হোক, ভিডিও আপলোডের মাধ্যমে হোক, আপনাদের মাঝে হয়তো ইউটিউব চ্যানেলের দ্বারাই আমার GK Josim ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করে থাকি। অবশ্যই একটু জানাবেন যে আপনাদের হয়তো খেলাগুলো কেমন লাগে। যদি আপনারা হয়তো কোনো প্রশ্ন থাকে আমার কাছে অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই এখানে আমি হয়তো চেষ্টা করব। যাই হোক, মাদ্রাসা ছাপ মুসলমান সে আবার ইংরেজিতে কমেন্ট করার চেষ্টা করে। জি অসংখ্য ধন্যবাদ। আসলে যেহেতু আপনারা ইংরেজি ইংলিশে যদি কমেন্ট করেন আমি হালকা হয়তো বলতে পারবো, সমস্যা নাই, কিন্তু বাংলায় কমেন্ট করলে একটু আমার সুবিধা হয়, হয়তো কমেন্টগুলো আমি হয়তো পড়ে সবাইকে শোনাতে পারবো যে আসলে কে কোথায় থেকে কমেন্টগুলো।
আচ্ছা, এক ভাই লিখছে তোদের ভারত বয়কটের খবর কি? না, আমরা ভারত না, আমরা বাংলাদেশি ব্রো, আমরা বাংলাদেশি। আমাদের আমার বা আমার দেশ বাংলাদেশ, বগুড়া জেলা। আমি যেহেতু খেলাধুলা করি, ফুটবল খেলাধুলা করি, GK Josim মানে আমি গোলকিপার হিসেবে খেলাধুলা করি। আর সে খেলাগুলো আপনাদের মাঝে হয়তো তুলে ধরি এবং প্রতিটা মুহূর্তে আপনারা হয়তো সেই খেলাগুলো দেখেন আপনাদের ঘরে বসে থেকে। অবশ্যই আপনারা একটু আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর খেলাগুলো আপনাদের মাঝে উপহার দিতে পারি। অবশ্যই আপনারা যে যেখান থেকে হয়তো আমার খেলাগুলো দেখেন, অবশ্যই সবার প্রতি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, কারণ আপনাদের দোয়া ভালোবাসার কারণে কিন্তু আজকে আমার পনেরো হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে গেছে। সব কিছু আপনাদেরকে কাছে আমি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা বেশি বেশি ভালোবাসা দিয়েছেন, হয়তো আমার ভিডিওগুলো দেখেছেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের মাঝে হয়তো দেখার সুযোগ করে দিয়েছেন। সেখান থেকে হয়তো আমার এখানে পনেরো হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া বা ভালোবাসার কারণে হয়তো সম্ভব হয়েছে। ও আচ্ছা, যাই হোক, এমডি আসাদুল ইসলাম লেখছে এগুলো বিদেশি ভাই। জি অসংখ্য ধন্যবাদ। জি বুঝতে পারছি আসাদুল ভাই, আসলে যে যেহেতু সে বিদেশি, সে বারবার হয়তো কমেন্ট করতেছে, আসলে সে হয়তো জানে না যে আমি বাংলাদেশ থেকে কথা বলতেছি। আর আপনারা জানেন আমি যে হয়তো আমার এই GK Josim ইউটিউব চ্যানেল থেকে আমি সরাসরি খেলাগুলো সম্প্রচার করে থাকি। আর সেক্ষেত্রে কিন্তু আমি সেখানে আপনারা হয়তো কমেন্ট করেন, খেলাগুলো হয়তো দেখেন এবং কমেন্ট করেন। সেখানে আমার ছোট ভাই যেহেতু খেলাগুলো খেলাগুলো হয়তো ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরে, সেক্ষেত্রে আপনারা হয়তো কমেন্ট করেন, কমেন্টগুলো হয়তো ওভাবে উত্তর দিতে পারে না, যেহেতু আমি খেলার মাঠ থেকে খেলা চালিয়ে যাই, এই জন্য আমি হয়তো ওভাবে আপনাদের কমেন্টগুলো সময় মতো উত্তর দিতে পারি না। তাই আমি চেষ্টা করলাম, যেহেতু এখন সময় একটু খেলা শেষ করে এসে বাসায় আসলাম, এই জন্য একটু অল্প সময়ের জন্য লাইভে এসে আপনাদের ভালোবাসায় যুক্ত হয়ে কথা বলার চেষ্টা করতেছি। অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে আপনাদের মতামতগুলো একটু তুলে ধরবেন। আর কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন, পরবর্তীতে হবেন একটু জানাবেন। অবশ্যই আপনাদের মতামতগুলো একটু তুলে ধরবেন, খেলাধুলার বিষয়ে হোক কিংবা আমার কাছে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেক্ষেত্রে একটু জানাবেন। যেহেতু আপনারা হয়তো আমার খেলাগুলো দেখেন প্রতিটা মুহূর্তে, আপনাদের ভিতরে হয়তো অনেক কিছু বলার থাকে, অবশ্যই লাইভে যুক্ত হয়ে আপনারা একটু কমেন্টের মাধ্যমে বলবেন, আমি সে অনুসারে কথা বলার চেষ্টা করব। যাই হোক, আর যদি আপনারা বেশি বেশি ইউটিউবের দ্বারা খেলাগুলো দেখতে চান অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব প্রতিটা খেলা, যেহেতু আগামীকাল বড় একটা ম্যাচ আছে, বিগ টুর্নামেন্টের আগামীকাল একটা খেলা আছে, অবশ্যই আপনারা যদি সেই খেলাটা ঘরে বসে থেকে যদি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে চান অবশ্যই একটু কমেন্ট করবেন। অবশ্যই যদি আপনাদের কমেন্ট অথবা আপনাদের কমেন্ট দ্বারা যদি মতামত পাই, যদি আপনারা খেলাটা দেখতে চান, আমি চেষ্টা করব আমি আমার এই GK Josim ইউটিউব চ্যানেল থেকে সরাসরি, যেহেতু বড় একটা টুর্নামেন্ট, অনেক বড় একটা টুর্নামেন্ট বগুড়া জেলার ভিতরে বর্তমানে অনেক ব্যয়বহুল এবং অনেক বড় একটা আলোড়ন সৃষ্টিকারী একটা টুর্নামেন্টের চলতেছে। আগামীকাল হয়তো প্রথম রাউন্ডের শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে, সেখানে হয়তো আমি খেলবো। আপনারা যদি অবশ্যই সে খেলাটি আপনারা ঘরে বসে থেকে যদি দেখতে চান, আমি অবশ্যই আপনাদের মতামত নিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। জি অসংখ্য ধন্যবাদ এমডি আসাদুল ইসলাম। আসাদুল ভাই লিখছে দেখবো। জি অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার, আগামীকাল চেষ্টা করবেন জাস্ট চারটায় আপনার লাইভে আমার GK Josim ইউটিউব চ্যানেল লাইভে যুক্ত হবেন। আমি চেষ্টা করব, যেহেতু আমি সেখানে খেলবো আর সেই খেলাটা অবশ্যই আমার ছোট ভাই জিকে রাফি হয়তো ভিডিও অথবা লাইভের সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবে। সেখানে আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন, যদি খেলার যদি দেখতে সমস্যা হয়, কথা যদি শুনতে সমস্যা হয় সেখানে একটু কমেন্ট করবেন। সে হয়তো আপনাদের কমেন্ট অনুসারে হয়তো খেলাটা হয়তো সুন্দরভাবে সুন্দর পরিবেশে দেখানোর চেষ্টা করবে। অবশ্যই সেখানে আপনারা যুক্ত হয়ে কমেন্ট করে একটু তাকে সহযোগিতা করবেন, যেহেতু সে হয়তো খেলাটা দেখায় আর আপনারা হয়তো সেখান থেকে দেখেন। সে হয়তো বুঝতে পারবে না যে আসলে খেলাটি কেমন দেখা যাচ্ছে, লাইভটি ক্লিয়ার আছে কিনা, কথা বোঝা যাচ্ছে কিনা। আপনারা যদি আপনাদের কোনো মতামত থাকে খেলার মঞ্চ থেকে যখন লাইভগুলো সম্ভব আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে যায়, সেখান থেকে একটু আপনারা কমেন্ট করে তাকে একটু উৎসাহ দেবেন। যদি বলেন যে ভাই একটু জুম করেন, কিংবা হয়তো ধারাভাষ্যকারের কথা যদি শুনতে সমস্যা হয় সেখানে একটু কমেন্ট করবেন, কমেন্ট করে তাকে একটু উৎসাহ দেবেন। সে কিন্তু আপনাদের কমেন্ট নিয়ে সমাধান করে সে খেলাগুলো সম্প্রচার করার চেষ্টা করবে। যাই হোক, আমি দীর্ঘক্ষণ কথা বললাম, আবারও পরিশেষে বলতেছি আপনাদের দোয়া ভালোবাসা আজকে আমার GK Josim ইউটিউব চ্যানেলে পনেরো হাজার প্লাস সাবস্ক্রাইবার সম্পন্ন হয়ে গেছে। এর জন্য আমি জসিম, আমি যেহেতু আপনাদেরই ভাই, আপনাদের ভালোবাসার কারণে হয়তো খেলাগুলো সম্প্রচার করে থাকি, আপনারা বেশি বেশি দেখার মতো আগ্রহ প্রকাশ করেছেন, ভালোবাসা দিয়েছেন এবং প্রতিটা মুহূর্তে ভালোবাসা দিচ্ছেন বিধায় আমি হয়তো আপনাদের ভালোবাসা পেয়ে আমি হয়তো খেলাগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যতদিন হয়তো সুস্থ আছি আপনাদের মাঝে সকল খেলাগুলো আমি সুস্থ শরীরে যেন আপনাদেরকে হয়তো দেখানো দেখাতে পারি। অবশ্যই সেক্ষেত্রে একটু কমেন্ট করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। যাই হোক, আমি আর এখানে কথা বাড়াতে চাচ্ছি না, যেহেতু অনেকদিন পর আজকে সরাসরি লাইভে যুক্ত হয়ে গেলাম। আমি চেষ্টা করব আপনারা প্রতি সপ্তাহে এক থেকে দুই দিন আমি সরাসরি লাইভে এসে সরাসরি আপনাদের মতামত নিয়ে কমেন্ট, আপনাদের যে কমেন্ট সেই কমেন্ট নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। সেক্ষেত্রে আপনারা একটু বেশি বেশি আমাকে কমেন্ট করবেন আমার লাইভে যুক্ত হয়ে আপনাদের মতামত, অবশ্যই অনেক ধরনের মতামত থেকে থাকতে পারে, কারণ আমি হয়তো প্রতিটা কমেন্টগুলো দেখি, যেহেতু আমি ভিডিওগুলো যখন আপনাদের মাঝে উপহার দেই সেখানে হয়তো আপনারা এখানে কমেন্ট করেন, কমেন্টগুলো দেখে অনেকটা ভালো লাগে। আপনাদের কমেন্টের ওপরে ভিত্তি করে হয়তো আমি অনেকটা আগ্রহ প্রকাশ করেছি যে আসলে আপনারা হয়তো খেলাপ্রিয় মানুষ, এখান থেকে হয়তো খেলাগুলো দেখার মতো আগ্রহ প্রকাশ করেছেন বিধায় আমি হয়তো অক্লান্ত পরিশ্রম করে আপনাদের মাঝে সুন্দর সুন্দর খেলার ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, আসাদুল ভাই লেখছে আমাকে চিনতে পারছেন কি? না, আসলে চিনতে যেহেতু আইডি অনুসারে চেনা যাচ্ছে না, যেহেতু আইডিতে এখানে পিক নাই, অবশ্যই একটু ডিটেলস যদি জানান যেত অবশ্যই একটু আমার পক্ষে সুবিধা হতো। আমি চেষ্টা করব আমার লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই আপনাদের জায়গাটা একটু উল্লেখ করবেন, কারণ ইউটিউবে আমি প্রতিনিয়ত হয়তো অ্যাক্টিভ থেকে কাজগুলো করতেছি। এখানে আমি হয়তো দেখতে চাই যে আসলে কে কোথায় থেকে আমার লাইফে প্রতিটা মুহূর্তে ভালোবাসা দেয়, আমি অবশ্যই তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করব। যাই হোক, আমি হয়তো দীর্ঘক্ষণ কথা বললাম, আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে আমার এখানে হয়তো যুক্ত হয়ে অনেক কমেন্ট করে আমাকে উৎসাহ প্রদান করেছেন, আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। অবশ্যই আপনাদের সঙ্গে আবারও দেখা হবে, কথা হবে। আর আগামীকাল অবশ্যই যদি খেলাটি সরাসরি লাইভ দেখতে চান, চারটার বৈকাল চারটায়, আগামীকাল বৈকাল চারটায় সরাসরি আমার GK Josim ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। সেখান থেকে সরাসরি বিগ টুর্নামেন্টের আগামীকাল খেলাটি সম্প্রচার করা হবে। অবশ্যই আপনারা সেখানে যুক্ত হয়ে খেলাটি আপনারা ঘরে বসে থেকে দেখতে পারবেন। যাই হোক, এতক্ষণ কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার পক্ষ থেকে সবার প্রতি দোয়া ভালোবাসা থাকবে, আমার জন্য সব সময় দোয়া করবেন আমি যেন সুস্থ শরীরে আপনাদের মাঝে ভালো খেলা উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।